বেশ কয়েকদিন ধরে ইউটিউবে দেখতেছিলাম যে দুইটা ভর্তা এত বেশি ভাইরাল হয়েছে, আর আমি তো অনেক বেশি ভর্তা লাভার। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি কত বেশি ভর্তা পছন্দ করি। আমি বেশ কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে এই ভর্তাগুলো বানাবো, বাট আমি সময় পাচ্ছিলাম না বানানোর। তো আজকে কিন্তু ফাইনালি আমি সেই ভর্তাগুলো বানাতে চলে আসছি। আর আগে থেকেই বলতেছি আজকের ভিডিওটা কিন্তু একটু লং হবে, বাট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের ভিডিওটা তোমরা কেউ একটু বোরিং ফিল করবা না। তো ভিডিও দেখার আগে কিন্তু আমার ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা, আর আমার আইডিতে ফলো দেওয়া না থাকে তাহলে একটা ফলো দিয়ে দিবা। তো দেখো এখানে তোমরা দেখতেই পারতেছো যে আমি এখানে মিষ্টি কুমড়া আর হচ্ছে পটল নিয়ে নিয়েছি, আর এই দুইটার ভর্তাই কিন্তু আমি আজকে বানাবো। তো আমি কিন্তু মিষ্টি কুমড়া পটল দুইটা কিন্তু কেটে নিয়েছি, আর আমি ফার্স্ট টাইম দেখালাম যে পটল কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাঁচামরিচ, পটল, পানি দিয়ে কিছুটা লবণও কিন্তু দিয়েছি। এই তো এখানে কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়াগুলো হচ্ছে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে আর হচ্ছে লবণ দিয়ে আমি হালকা একটু ভেজে নিয়েছি। হালকা বলতে যতটুকু দরকার ভাজা ঠিক ততটুকুই কিন্তু ভেজে নিয়েছি। তো দেখেন মিষ্টি কুমড়াগুলো কিন্তু ভেজে সাইড করে দেন হচ্ছে ওই প্যানে কিন্তু আমি কিছুটা শুকনা মরিচও কিন্তু টেলে নিয়েছি, ওই তেলে কিন্তু টেলে নিয়েছি। আর এই তো তারপরে শুকনা মরিচগুলো টালা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এখানে পেঁয়াজটাও একটু হালকা জাস্ট একটু ভেজে নেব। আর সত্যি বলতেছি এই ভর্তাগুলো না এত বেশি মজা ছিল আসলে, খেতে বসলে না যত আইটেমই হোক না কেন সেখানে যদি ভর্তা থাকে আর কোনো দিয়ে কিন্তু চোখ আমার একদমই সরে না। তো এই তো এখানে কিন্তু পটলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই তো আমি কিন্তু এগুলো সব রেডি করে নিয়েছি। এখানে শুকনা মরিচ, তারপরে মিষ্টি কুমড়া, আর আমি একটা কিন্তু কাঁচা পেঁয়াজও কেটে নিয়েছি কুচি করে। আর এই তো আমি শুকনো মরিচগুলো কিন্তু একটু লবণ দিয়ে, যেহেতু আমি মিষ্টি কুমড়াতে কিন্তু একটু লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তো অতটুকু আন্দাজ করে কিন্তু লবণ দিয়ে আমি শুকনো মরিচগুলো এইভাবে করে ম্যাশ করে নিব। তারপরে ওই তো ভাজা যে পেঁয়াজটা ছিল ওইটার সাথে আমি মানে মিশিয়ে নিব। তারপরে এই তো সব কিছু মিশিয়ে দেন হচ্ছে মিষ্টি কুমড়ার সাথে মরিচটাও ভালো করে হাতে মাখিয়ে নিব। আমি কিন্তু এর আগে এই মিষ্টি কুমড়া মানে ভর্তা খাইনি, পটল ভর্তাটা আমি অন্যভাবে খেয়েছি, বাট এইভাবে করে খাইনি। এইবার ফার্স্ট টাইম ট্রাই করেছি। আমি সত্যি বলতেছি যারা এখনও এটা ট্রাই করোনি তারা আমি বলতেছি তোমরা ট্রাই করো, মানে এত বেশি মজা হয়, তোমরা অনেক বেশি পছন্দ করবা এটা। তো এই তো তারপরে কিন্তু আমি সব কিছু একদম হাতে মাখিয়ে নিয়েছি। তারপর ওই যে কাঁচা পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম ওইটার সাথেও কিন্তু আমি একদম মিশিয়ে ফেলেছি। তো এই তো তারপরে কিন্তু একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর সরিষার তেলটা দিলে মানে ভর্তার স্মেলটা আর স্বাদটা একদম দ্বিগুণ হয়ে যায়। তারপরে কিন্তু আর কিছুই করতে হবে না, সরিষার তেল দিয়ে সব কিছু হাতে মাখিয়ে তারপরে মিষ্টি কুমড়া ভর্তাটা কিন্তু একদম রেডি। মানে এটা হলে গরম ভাতের সাথে মানে আর কিছুই কিন্তু লাগে না।
যারা যারা খেয়েছো অবভিয়াসলি কমেন্ট বক্সে কিন্তু বলবা যে তোমাদের কাছে কেমন লেগেছে। তো এই তো এখানে কিন্তু মিষ্টি কুমড়া ভর্তাটা একদম রেডি। তারপর আমি চলে যাবো পটলের কাছে। তো পটলটা কিন্তু আমি সেদ্ধ দিয়ে নামিয়ে ফেলেছিলাম। তারপর একটু সামান্য তেলের মধ্যে পটল আর এই কাঁচামরিচটা কিন্তু একটু হালকা করে, হালকা করে না, আমি একটু ভাজা ভাজা করে নিব। আর একটু পেঁয়াজও কিন্তু দিয়ে দিব, মানে এটা যেহেতু সেদ্ধ করেছি তো এখানে কিন্তু কিছু পানি মানে নির্গত থাকে, তো ওই পানিটা শুকানো অবধি আমি কিন্তু এটা একদম ভাজা ভাজা করে নিব। তো এই তো এটা যতটুকু মানে পানি থাকে, পানি শুকানোর অবধি কিন্তু এটা আমি ভাজা ভাজি করতেই থাকবো। আর আমি পটল ভর্তা এর আগে খেয়েছি, বাট আমি অন্যরকম করে মানে বাগার দিয়ে খেয়েছিলাম, বাট এরকম করে আমি খাইনি। বেশ কয়েকদিন ধরে দেখতেছি সবাই এরকম করে বানাচ্ছে, আর আমার তো মানে লোভ মানে সামলাতে পারতেছিলাম না, যার কারণে ভাবলাম যে বানাই। আর আমার কাছে ভালো লেগেছে বলেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমার কাছে যে জিনিসটা ভালো লাগে তোমাদের সাথে যে শেয়ার করবো না সেটা কি কখনো হয় বলো? তো দেখো আমি কিন্তু এটা একদম ভাজা ভাজা করে নিয়েছি, মানে পানিটা শুকানো অবধি, ভিতরে যে পানিটা থাকে ওটা কিন্তু একদম শুকিয়ে ফেলেছি। আর এটা কিন্তু অনেকেই চাইলে পাটার মধ্যে বেটেও নিতে পারো, বাট আমার একদম ভালো লাগতেছিল না, আলসেমি লাগতেছিল পাটায় বাটতে, যার কারণে আমি কিন্তু এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করলেও হয়, বাট পাটায় মাখা ভর্তা তো এমনিতেই অন্যরকম হয়। তারপরও অন্যভাবে অন্যদিন আমি পাটায় মাখা দেখাবো। বাট এই তো দেখো আমি কিন্তু এটা ব্লেন্ড করে নিয়ে আসছি। আর কিন্তু কিছুই করতে হবে না, জাস্ট এটার উপর দিয়ে কিন্তু একটু সরিষার তেল দিয়ে হাতে কিন্তু একটু মাখিয়ে নিয়েছি। এটা স্মেলটা এত সুন্দর লাগতেছিল, আমার তো অনেক মজা হয়েছে। সব থেকে বেশি ভালো লেগেছে আমার এই পটল ভর্তাটা, এত মজা ছিল। যারা যারা এখনও ট্রাই করোনি এক্ষুনি কিন্তু ট্রাই করে নাও, এটা যে কি মজা। আর তোমরা, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, এটা ট্রাই করার পরে আমাকে কমেন্টস অবশ্যই করবা যেটা আসলে অনেক মজা ছিল। কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানিয়ে দেবা।